হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাত আর ডাল হচ্ছে, আর এখনও সবজি কাটা বাকি আছে, সবজি কাটবো। তো চলো, আর দুই ছেলেই, বড় ছেলে পড়তে গেছে, আর ছোটো ছেলে আজকে ছুটি, ও টিউশন নেই, ও বাড়িতেই পড়তে বসেছে। তো চলো সঙ্গে থাকো। এই যে তোমাদের দেখিয়ে দিই এক ঝলক। এই যে এখনও কাটাকুটি চলছে, বাঁধাকপি করব। আর আমাদের মাছগুলো একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এই যে মাছ, আবার দেখো ওইটা কোথা দিয়ে নিয়ে এসছে, ওই মানুষটা নাকি কোথা দিয়ে নিয়ে এসছে, নিয়ে এসে দেখো সব নিজে নিজেই সব। দেখো হলুদ মাছটা কেমন করছে। তো চলো সঙ্গে থাকো, রান্না বান্না করি, আবার রান্না দেরি হয়ে যাবে। দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট, গ্যাস ট্যাস ঘরটা সব মুছে নিয়েছি। এখন যাব হচ্ছে স্নানে, আর ঘড়িতে বাজে 9:15। তো চলো স্নান টান করে আসি, তারপরে এসে তারপরে দেখা হচ্ছে আর কি কি রান্না করেছি তখনই শেয়ার করব। তো চলো স্নান করে চলে এসেছি, চলো রান্না বান্না শেয়ার করি কী কী রান্না করলাম। তো চলো, যে ভাত করেছি, ডাল, বাঁধাকপি, পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে আসছি, সঙ্গে থাকো। তো দেখো এখানে সকালে ভাত বেড়ে নিয়েছি, আমি আর ছোটো ছেলে খাবো। আর এদিকে হচ্ছে দুপুরের জন্য টিফিন বেড়ে নিয়েছি। এই যে ছোটো ছেলেও রেডি হয়ে গেছে, ও স্কুলে যাবে, আর বড় ছেলে টিউশন গেছে, এখন আসেনি। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, পরে আসছি রেডি হয়ে। তো ফাইনালি খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, চলো স্টেশনে যাই, স্টেশনে যেয়ে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো এই একটু আগে ঢুকলাম, ঢুকে ঘর ঝাড় দিয়ে বিছনা ঝেড়ে হাত মুখ ধুয়ে এসে ডাল গরম বসালাম, ডাল গরম বসালাম, খাবো। ছেলেদের খাওয়া হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো। চলো দেখাই তোমাদের কি কি আছে না আছে, ব্যাক করি দাঁড়াও। সাইকেল তুলে দিয়েছি একবারে, যে ডাল গরম বসিয়েছি, ডাল গরম হচ্ছে, আর অল্পই ভাত আছে, এই যে যা আছে হয়ে যাবে। ডালটা গরম হোক।
খাবো। আর এই যে বাঁধাকপি একটু আলাদা করে তুলে রেখে গেছিলাম, তাই আছে, নাহলে এটাও থাকতো না। তো চলো গরম হোক, তারপরে খাই, সঙ্গে থাকো বন্ধুরা। তো এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখন বাজে হচ্ছে 10:40। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।